এই ড্রেসটা যদি আপনার পছন্দ না হয়, আমি আপনাকে বলবো যে তাহলে আপনার কোনো পছন্দই নাই।
অ্যাশ কালার,
অ্যাশ কালার আপনি জানেন যে একটা স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন, এটা জাস্ট আপনি অবাক হবেন, এটা জাস্ট অবাক করা একটা ড্রেস, এত সুন্দর।
এই ডিজাইনটা হচ্ছে এই ভিডিওটা
এটা আপনি একটু শেয়ার করে রাখবেন যাতে হারিয়ে না যায়, দামাদামির সুযোগ নেই। দেখেন এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা জাস্ট একটা মাথা নষ্ট করা একটা ড্রেস হবে।
হবে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Dewan fashion থেকে। আমরা যে পূজার স্পেশাল ড্রেসের কথা আপনাদেরকে বলেছিলাম বারবার, তো সেই স্পেশাল ড্রেসগুলো কিন্তু আমরা মেক করে নিয়ে আসি আজকেই। দেখেন এই ড্রেসগুলো কটন, একদম বয়েল কটন, যেটা বাংলাদেশের সবচেয়ে ভালো ফ্যাব্রিক্স, যেগুলো আপনি বসুন্ধরা, যমুনা এবং বড় বড় আউটলেটগুলোতে পান, উত্তরা বলেন, বাড্ডা বলেন, যে কোনো আউটলেটে যেগুলো একদম ফেন্সি আইটেমের ড্রেসগুলো তারা তৈরি করে সেল করে, সেই টাইপেরই কিন্তু আমরা ড্রেসগুলো মেক করেছি শুধুমাত্র আমাদের প্রিমিয়াম কাস্টমারদের জন্য। তো যারা প্রিমিয়াম কাস্টমার রয়েছেন, যাদের শোরুম ভালো একটা পজিশনে, যাদের শোরুমে 2000 থেকে 2500 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত জামা সেল করেন, শুধুমাত্র এই কটনগুলো আমি তাদের উদ্দেশ্যে কিন্তু বানিয়েছি। আর আমরা এখন কিন্তু শুধুমাত্র পাইকারি সেল দিচ্ছি। পাইকারিতে এখন আমাদের সম্পূর্ণ ভালো একটা বাজার যাচ্ছে, তাই এই ড্রেসগুলো আপনি প্রত্যেকটা ড্রেসের দুইটা করে কালার এখানে পাবেন। এগুলো একদম প্রিমিয়াম মানের ডিজিটাল প্রিন্টের ওড়না দিয়ে তৈরি করেছি এবং বয়েল কটনের মধ্যে সর্বোচ্চ যেটা ভালো সেটা দিয়ে আমরা এটা মেক করেছি। তো প্রত্যেকটা ড্রেস দেখাই দিব। শুরুতেই খুচরা দামগুলো বলে দিব এই কটন ড্রেসের। যারা ফেন্সি কটন নামে চিনেন, এই ফেন্সি কটনগুলো প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। এবং এই পাশে যে ড্রেসগুলো নিয়েছি এগুলো হচ্ছে চিনিগুড়া ফেব্রিক্সের মধ্যে, এগুলোর প্রাইস থাকবে 1450 টাকা, আগের প্রাইসটাই থাকবে। এবং দুইটা মিলে যদি আপনি দুই পিস নেন বা যে কোনো ডিজাইন থেকে দুই পিস নিলে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, সে অফারটাও রেখে দিলাম আপনাদের পূজার উপলক্ষে। তো প্রত্যেকটা ড্রেস দেখাই দিতেছি। যাদের শোরুম ভালো একটা পজিশনে তাদেরকে বলবো এই ড্রেসগুলো আপনারা নেন, আপনারা শোরুমে খুব বড় একটা প্রফিটেবল বিজনেস করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন দেখবেন, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কারচুপির কাজ করা রয়েছে এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। তো দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস। শুরুতে আমরা এই কটন ড্রেসগুলো দেখাই দিব। তবে শুরুতে এই ডিজাইনটা দুইটা কালার থাকবে, একটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আর একটা হচ্ছে রানী কালারের মধ্যে। রানী যে কালারটা, এটা কিন্তু সুপার ডুপার একটা ড্রেস হয়েছে, ডিজাইন হয়েছে। আপনি দেখেন এই ড্রেসটা যদি আপনার পছন্দ না হয়, আমি আপনাকে বলবো যে তাহলে আপনার কোনো পছন্দই নাই। আর যাদের বাসা বাড়িতে জন্য মা বোন অথবা অন্য কারোর জন্য আপনি একটা ড্রেস উপহার দিতে যাচ্ছেন, এর উপরে কোনো ড্রেস হবে না। আপনি প্রবাসে থাকেন, আপনি গিফট করতে চাচ্ছেন আপনার ফ্যামিলিকে, এই ড্রেসগুলো বেস্ট কোয়ালিটির ড্রেস, আপনি নিলে খুশি হবেন। এই দেখেন, এটা যদি সামনে থেকে দেখাই দিই, এগুলো হচ্ছে কারচুপির কাজ করা, খুব সুন্দর করে এখানে দেখেন গ্লাস ওয়ার্ক করা, এখানে কিন্তু কারচুপির কাজ করে একদম উপর থেকে নিয়ে একদম আপস অ্যান্ড ডাউন পর্যন্ত কিন্তু আপনি এই কারচুপির কাজগুলো পাবেন, সুতার কাজগুলো পাবেন। এবং আমরা যে স্ক্রিনটা দিয়েছি এটা হচ্ছে আপনার গ্যাস কিউরিং এর স্কিন, এটা কিন্তু কোনো মতেই উঠবে না, রং কস 100% গ্যারান্টি। দেখেন এটার ব্যাক পোর্শনটা এরকম হবে এবং হাতার পোর্শনেও দেখেন স্কিনটা অনেক সুন্দর করে কিন্তু আমরা দিয়েছি। এগুলো 100% রং কস গ্যারান্টিতে পাবেন। এই ডিজাইনটা আমাদের হিট একটা ডিজাইন, পাইকারিতে প্রচুর সেল করতেছি। তো আপনারা চাইলে এই ড্রেসটা নিতে পারবেন। এটার সাথে কিন্তু আপনি পাবেন হচ্ছে একটা মাস্টার ইয়েলো কালারের মধ্যে পায়জামা এবং একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না। ওড়নাটা দেখে আসলে আপনি আশ্চর্য হবেন, এত সুন্দর একটা ওড়না। দেখেন কত সুন্দর এবং কত বড় একটা ওড়না। এই ওড়নাগুলো আপনি চাইলে হিজাব করতে পারবেন এগুলো দিয়ে। তো এই ড্রেসটা যদি আপনার ভালো লেগে থাকে মাত্র 1600 টাকা আপনাদের জন্য। এগুলো কিন্তু আপনি শোরুমে গেলে 2000-2200 টাকার নিচে আনতে পারবেন, এটা আপনাকে আমি লিখে দিতে পারবো। তো যদি আপনার ভালো লাগে আপনি স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটার কিন্তু আরো একটা কালার থাকবে হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালার আপনি জানেন যে একটা স্ট্যান্ডার্ড একটা কালার হচ্ছে অ্যাশ কালার। এই অ্যাশ কালার ড্রেসটাও কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। দেখেন এটার সাথেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু কারচুপির ওয়ার্ক করা। এখন এখানে দেখেন পাতি পুতির কাচের মতো করে খুব সুন্দর করে আমরা এখানে কারচুপির ওয়ার্ক দিয়েছি, এগুলো সুতার কাজ এবং এখানে কিন্তু কারচুপির গ্লাস ওয়ার্ক রয়েছে। তো পুরো ড্রেসটা একদম আপস অ্যান্ড ডাউন পর্যন্ত কাজ থাকবে। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যদি আপনার ভালো লাগে, আসলে আপনি যখন এই ড্রেসগুলো আপনার হাতে যাবে, আপনি ফ্যাব্রিক্সটা হাত দিলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম মানের এই ফ্যাব্রিক্স। এই ড্রেসগুলো আপনি একটা শোরুমে, ভালো একটা শোরুমে, ধরেন বসুন্ধরা, যমুনা, যে কোনো একটা ভালো আউটলেটে গেলে কিন্তু এই ড্রেসগুলো আপনার অনেক দাম দিয়ে কিনতে হবে। তো এখান থেকে আমরা নিজেরা তৈরি করি বিধায় কিন্তু আমরা অল্প অল্প দামে কিন্তু আমরা এগুলো আপনাকে প্রোভাইড করতে পারতেছি। দেখেন এটার সাথে যে ওড়নাটা দেওয়া হয়েছে, ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না। কত সুন্দর একটা ওড়না, কত বড় একটা ওড়না। আপনি এগুলো যখন আপনার হাতে পাবেন আপনি জাস্ট অবাক হবেন যে এত সুন্দর ড্রেস এত কমে কিভাবে সেল করে। আমরা নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে কিন্তু আমরা এই ড্রেসগুলো মেক করি, তারপরেই কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করি। তো এগুলো সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। প্রাইসটা কিন্তু ফিক্সড, কোনো মার্কেটিং করতে পারবেন না। আর দুই পিস নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সে অফারটা রেখে দিলাম। দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা জাস্ট আপনি অবাক হবেন যে এত সুন্দর একটা ড্রেস পার্পল কালারের মধ্যে আপনি যখন এটা পরবেন সব কালার টোন আপুদের কিন্তু ভালো লাগবে। এখানে দেখেন কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং একদম ওপর থেকে গ্লাস বসানো, এগুলো কিন্তু কারচুপির গ্লাস বসানো। পুরো ড্রেসটা জুড়ে ছিটা ছিটা গ্লাস থাকবে এবং নিচের যে প্যানেলটা, এই প্যানেলটাও কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। তো এত সুন্দর একটা ড্রেস যদি আপনি পূজার উপলক্ষে নিতে চান, অবশ্যই আপনাকে 1600 টাকা দিয়ে এই ড্রেসটা নিতে হবে। আর এই সেম ড্রেসগুলো যদি আপনি অন্য কোথাও থেকে নিতে যান মার্কেটের, সেক্ষেত্রে কিন্তু আপনার 2000-2500 টাকার উপরে আপনার দিতে হবে। এটার যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং ডিজিটাল প্রিন্টার ওড়না। তো ডিজিটাল প্রিন্টার ওড়নাগুলো কিন্তু এখন ট্রেন্ডিংয়ে আছে। দেখেন আপনি চাইলে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে পড়তে পারবেন এবং আপনার পূজাটাকে কিন্তু আপনি স্পেশাল করে ফেলতে পারবেন। এটার সাথে কিন্তু একটা পায়জামা পেয়ে যাবেন, একদম আপনার স্ল্যাব কটনের মধ্যে পাজামাটা থাকবে, লং থাকবে 38-39 পাজামা, আর ড্রেসের লং থাকবে হচ্ছে 43-44-এর মধ্যে। ওইটারই কিন্তু আর একটা কালার থাকবে হচ্ছে বিস্কিট কালার। বিস্কিট কালার, এটা হচ্ছে পোড়া বিস্কিট কালার। পোড়া বিস্কিট কালার ড্রেসটা দেখেন, একদম ডিপ বিস্কিট যেটাকে বলে। আপনি চাইলে এই ড্রেসটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। এটাও কিন্তু খুব সুন্দর করে আমরা এখানে স্ক্রিন প্রিন্ট এবং এমব্রয়ডারি ওয়ার্ক দিয়েছি, কারচুপির গ্লাস দিয়ে পুরো ড্রেসটা কিন্তু সাজানো হয়েছে এবং নিচে দেখেন প্যানেলটাও কিন্তু অনেক মোটা করে বড় করে দেওয়া হয়েছে। তো এটাও যদি আপনার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এখন কিন্তু আমাদের পাইকারি সময় যাচ্ছে, আমরা কিন্তু পাইকারিতে প্রচুর পরিমাণে সেল করতেছি। তো খুচরা আমরা আসলে এখন খুব কমই আসলে আগ্রহ দিচ্ছি, কারণ এখন পাইকারিতে আমরা সেল করতেছি। তো পাইকারি ভাই বোনদের বলবো, যারা পাইকারিতে নিতে চান এই ড্রেসগুলো আমাদের সাথে যোগাযোগ করেন। আপনার যদি ভালো একটা আউটলেট থাকে, আমি বারবার বলি, কারণ সবাই কিন্তু দামি ড্রেস সেল করতে পারে না। যাদের আসলে অ্যাবিলিটি রয়েছে যে তারা দামি ড্রেসগুলো সেল করতে পারবেন, তাদের জন্যই কিন্তু এই ড্রেসগুলো আমরা পূজার স্পেশাল হিসাবে কিন্তু তৈরি করেছি। যারা দাম দিয়ে সেল করতে পারেন তাদেরকে বলবো এই ড্রেসগুলো আপনার শোরুমের জন্য সৌন্দর্য হবে। আপনি এগুলো ডিসপ্লে করলে আপনার কাস্টমার কিন্তু অবশ্যই অবশ্যই নিবে। দেখেন এই ড্রেসটা দেখেন, এটা জাস্ট অবাক করা একটা ড্রেস, এত সুন্দর। এটা সকল কালার টোন আপুদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটির একটা ড্রেস হবে। দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং নিচে কিন্তু আপনার ম্যানুয়ালের গ্লাস বসানো, বা আপনি বলবেন যে সুতার কাজ বলেন, সুতার কাজ কিন্তু নিচে দেওয়া রয়েছে। প্রত্যেকটা ড্রেস আসলে অনেক সুন্দর। যদি আপনার মনে হয় যে প্রিমিয়াম মানের কিছু ড্রেস আপনি খুঁজছেন আপনার ফ্যামিলিকে গিফট করার জন্য বা আপনার শোরুমে তোলার জন্য, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে এই ড্রেসগুলো বেস্ট কোয়ালিটির ড্রেস, আপনি চাইলেই কিন্তু নিতে পারেন। আমাদের শোরুমের সর্বোচ্চ দামের ড্রেস হচ্ছে এটা। তো সেক্ষেত্রে আপনাকে আমরা কমিটমেন্ট করতেই পারি যে আপনার ড্রেস কোয়ালিটিগুলো অনেক ভালো হবে, এটা আপনাকে কমিটমেন্ট করেই আমরা কিন্তু দিব। এগুলো যখন আপনার হাতে যাবে ড্রেসগুলো, যখন আপনি দেখবেন যে ড্রেসগুলো কাপড় কোয়ালিটি কতটা ভালো, কতটা প্রিমিয়াম, তখনই কিন্তু আসলে আপনি বুঝতে পারবেন যে ড্রেসগুলো কত সুন্দর। তো যদি ভালো লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। প্রাইসটা কিন্তু ফিক্সড, কোনো মার্কেটিং চলবে না। আর এই ভিডিওটা আপনি একটু শেয়ার করে রাখবেন যাতে হারিয়ে না যায়। তো এই ভিডিওগুলো আপনি পরবর্তীতে দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। আর যারা পাইকারি নেবেন, সরাসরি এসে দেখে শুনে নিতে চান, তাদেরকে বলবো চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথেই দিয়া মার্কেট। এখানে আসলে আপনি দেখে তারপরে কিন্তু এগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে খুব সুন্দর করে কিন্তু আমরা এই ড্রেসটা মেক করেছি। তো এটার কিন্তু সাইজ থাকবে 36 থেকে 46, প্রাইসটা কিন্তু ফিক্সড 1600 টাকা, কোনো মার্কেটিং করবেন না। এটার সাথে ব্ল্যাক কালারের একটা আপনার পায়জামা থাকবে এবং ডিজিটাল প্রিন্টের একটা ওড়না থাকবে। তো এই পূজার জন্য যারা বেস্ট কোয়ালিটির ড্রেস খুঁজতেছেন তাদেরকে বলবো যে এই কোয়ালিটির ড্রেসগুলো এক পিস ড্রেস আপনি ব্যবহার করেন, তারপরে আপনি জাস্ট একটা কথা বলবেন যে আসলে ভালো লাগলো কি লাগলো না। যদি খারাপ লাগে অবশ্যই ফোন দিয়ে দুইটা গালি দিবেন যে ভাই আপনি যেই কথা বলছেন সেই কথার সাথে কিন্তু আপনার কথার কোনো মিল পাইনি। দেখেন ড্রেস কোয়ালিটি যদি আপনার ভালো লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কোনো মার্কেটিং করবেন না, কোনো দামাদামি করবেন না। আমাদের এখানে কোনো দামাদামি হয় না, আমরা সর্বোচ্চ সীমিত লাভ করে কিন্তু আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে প্রোভাইড করি। তো সেক্ষেত্রে এখানে কোনো দামাদামির সুযোগ নেই। দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর করে আমরা এটা কারচুপির কাজ দিয়েছি। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমরা কারচুপির কাজ রাখার চেষ্টা করি। দেখেন এগুলো যদি আপনি বুঝতে পারেন, এগুলো কিন্তু কারচুপির ওয়ার্ক করা, কত সুন্দর করে এখানে কারচুপির পুরো ড্রেসটা জুড়ে আপনার কারচুপির গ্লাস বসানো থাকবে এবং পাতির কাজ থাকবে, যেগুলো পরলে আপনাকে খুবই সুন্দর লাগবে, খুবই এলিগেন্ট লাগবে। তো এত কটন, একদম পিওর কটন যেটাকে বলে, বয়েলের মধ্যে বাংলাদেশের সবচেয়ে ভালো গরমের মধ্যে বয়েল কটন হচ্ছে বাংলাদেশের বয়েল কটন। তো এই বয়েল কটনের মধ্যে যদি আপনি এই ড্রেসগুলো নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, ওড়নাগুলো খুবই সফট এবং খুবই আরামদায়ক, খুবই সফট, খুবই আরামদায়ক। এই ওড়নাগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দুই পিস নিলে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এই ড্রেসগুলো দেখবেন, দেখার পরে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি রাখবেন, অন্যথায় ডেলিভারি চার্জ দিয়ে আপনি ব্যাগ দিয়ে দেবেন। এই একটা ড্রেস আপনি যদি একটা শোরুম থেকে নিতে চান আপনার অবশ্যই অবশ্যই 2000 টাকার উপরে লাগবে, এটা আমি আপনাকে গ্যারান্টি সহকারে দিতে পারি। দেখেন এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটার মধ্যে গলার মধ্যে কত সুন্দর করে কিন্তু আমরা কুচি দিয়ে দিয়েছি এবং পুরো ড্রেসটা জুড়েই কিন্তু আপনার এখানে থাকবে হচ্ছে আপনার গ্লাসের কারচুপির কাজ করা এবং পাতির কারচুপির কাজ করা, পুরো ড্রেসটা জুড়ে কাজ থাকবে। তো এই ড্রেসটাও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে থাকবে, এটার সাথে একটা পায়জামা পাবেন, মাস্টার ইয়েলোর মধ্যে একটা পায়জামা এবং একটা ওড়না পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র 1600 টাকা। যদি আপনার মনে হয় যে কোয়ালিটি ভালো হবে তাহলেই নেবেন, অন্যথায় নেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো মেসেজ দেওয়ারও কোনো প্রয়োজন নেই, কারণ আমরা কিন্তু প্রিমিয়াম কিছু কাস্টমার খুঁজতেছি। এগুলো দেখবে অনেক কাস্টমার, অনেকের পছন্দ হবে, কিন্তু আইসা দামাদামি করবে, ভাই এটা এত টাকা দিবেন, এরকম কোনো কাস্টমার আমরা চাই না। আমরা প্রিমিয়াম কাস্টমার চাই, যারা দেখবে, দেখার পর জাস্ট স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, মেরুন কালারের ড্রেসটা জাস্ট একটা মাথা নষ্ট করা একটা ড্রেস হবে। দেখেন এটার গলার মধ্যে যে আমরা কাজটা দিয়েছি সম্পূর্ণ কারচুপির কাজ। আমি শুরুতেই বলেছি যে আমাদের এই ডিজাইনের ড্রেসগুলো ম্যাক্সিমামই হচ্ছে কারচুপির ওয়ার্ক করা। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর করে কারচুপির ওয়ার্ক করা এবং নিচে কিন্তু লেস থাকবে এবং হাতার মধ্যেও কিন্তু আমরা লেস দিয়ে দিয়েছি। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম মানের। এটার মূল আকর্ষণ হচ্ছে ফ্যাব্রিক্স। এই গরমের মধ্যে এই ফ্যাব্রিক্সের ড্রেস পরবেন, আপনার এসির মতো বাতাস লাগবে, এটা আপনাকে বলতে পারি। কারণ এই ড্রেসটার মূল আকর্ষণ হচ্ছে ফ্যাব্রিক্স। এগুলো ফ্যাব্রিক্সের জন্য হিট হবে, এটা আপনাকে বলতে পারি। মোবাইলে তো আপনাকে আমি ফ্যাব্রিক্সটা দেখাতে পারতেছি না। আপনার যদি এই ফ্যাব্রিক্সগুলো দেখার ইচ্ছা থাকে আমাদের আউটলেটে চলে আসতে পারেন। আমাদের আউটলেট হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথেই দিয়া মার্কেট। এখানে আসবেন, আসার পর দেখবেন, দেখার পরে যদি আপনার মনে হয় ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো, কাজের ফিনিশিং ভালো, তাহলে আপনি নেবেন, অন্যথায় কোনো প্রয়োজন নাই আপনার এগুলো মেসেজ দেওয়ার। কারণ আমরা আসলে এখন প্রচণ্ড পরিমাণে ব্যস্ত হচ্ছে পাইকারি নিয়ে। আমরা এখন পাইকারিটাকে প্রাধান্য দিতেছি, কারণ পাইকারি এখন সেল হচ্ছে। তো যখন আমরা পূজা একদম কাছায় যাবে তখন কিন্তু আমরা আপনার খুচরাতে একটু মনোনিবেশ করব। তো ওইটারই কিন্তু আর একটা কালার হচ্ছে বিস্কিট কালার। দেখেন কালার ডিজাইনটা দেখেন, কালার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার মধ্যেও কিন্তু কাজগুলো দেখেন, এটার কাজগুলো আপনি যখন হাতে যাবে তখন বুঝতে পারেন এগুলো কিন্তু কারচুপির ওয়ার্ক করা। পুরো ড্রেসটাই কিন্তু এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারচুপির কাজগুলো, কারচুপির কাজ করা থাকবে এবং নিচে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং হাতার মধ্যেও কিন্তু আমরা কাজ দিয়ে দেই, স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকবে হচ্ছে হাতার কাজটা। তো এটার মধ্যে একটা পায়জামা পাবেন, সেম বিস্কিট কালারের একটা পায়জামা পাবেন এবং একটা ওড়না পেয়ে যাবেন হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না। তো এই কটন ড্রেস আমরা এটাকে বলি ফেন্সি কটন বা একদম প্রিমিয়াম কটন। তো এই প্রিমিয়াম কটনের ড্রেসগুলো যদি আপনার ভালো লাগে, আপনার স্বজনদের, আপনার প্রিয়জনদের যদি আপনি গিফট করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইসটা কিন্তু আবার বলে দিচ্ছি 1600 টাকা ফিক্সড প্রাইস, 100% ফিক্সড প্রাইস, কোনো মার্কেটিং করবেন না। এবং এখন যে ড্রেসগুলো দেখাই দিব এগুলো হচ্ছে আপনার চিনিগুড়া ড্রেসের মধ্যে। এই ড্রেসগুলো আমি আবারও বলছি, এগুলো হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে। অনেকে চিনিগুড়া ফ্যাব্রিক্স অর্ডার করে বলে যে ভাই আপনার ড্রেস তো সুতি না। ভাই আমি তো আপনাকে সুতি বলি নাই, এটা হচ্ছে চিনিগুড়া, ইন্ডিয়ান চিনিগুড়া সিল্ক টাইপের ফ্যাব্রিক্স। এটা হচ্ছে আপনার পার্টি ড্রেসের জন্য। তো পার্টি ড্রেসের ড্রেস তো আমরা সুতি তো আপনাকে বলে দিইনি। তো আপনি আগে বুঝবেন, ভিডিও দেখবেন, দেখে অর্ডার করেন, তাহলে আপনিও কনফিউজড হবেন না, আমরাও প্রতারিত হব না। এখন কাস্টমারের থেকে আমরা দোকানদাররা প্রতারিত হই বেশি। তো আসলে কাউকেই কোনো প্রতারিত হওয়ার সুযোগ দেওয়া ঠিক না। তো আমি প্রত্যেকটা ড্রেস দেখাই দিতেছি চিনিগুড়ার মধ্যে। তো এই ড্রেসগুলো যদি আপনার নিতে ইচ্ছা হয় 1450 টাকা প্রাইস থাকবে, একদম 100% ফিক্সড প্রাইস, কোনো মার্কেটিং করতে পারবেন না। এটার কিন্তু চারটা কালার থাকবে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, ডিজাইনটা দেখেন এত সুন্দর একটা ডিজাইন। এটা আসলে অনেক ভাইরাল একটা ডিজাইন। এটা অনেকে কম দামেও কিন্তু সেল করে। অনেকে বলেন যে ভাই এটা তো কম দামে অনেকে সেল করে। তো এটা কালার এবং কাপড় কোয়ালিটি তার মধ্যে কাজের কোয়ালিটি আপনি একটু বিচার বিবেচনা করবেন। অনেকে যারা কম দামে সেল করে তারা এই কারচুপির গ্লাসগুলো দেয় না। কারচুপির গ্লাসগুলো দিলে কিন্তু তারা ওই এত কমে দিতে পারে না। যখন তারা এমব্রয়ডারি করে সাথে সাথে কিন্তু এমব্রয়ডারির সাথে সাথে তারা ডলারের কাজ করে ফেলে, তো ওটা হচ্ছে মেশিনেই হয়ে যায়, ডলারটা মেশিনে হয়ে যায়। কিন্তু এই কারচুপির গ্লাসটা আমাদের আলাদা করে বসাইতে হয় এবং আলাদা রেট থাকে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু বলেই দিই যে এগুলো একদম প্রিমিয়াম যে মান, সেই প্রিমিয়াম মানের একটা ড্রেস থাকবে। নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর করে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছি এবং এখানে পুঁতি দেওয়া হয়েছে নতুন করে। তো আপনি চাইলে কিন্তু এই ড্রেসটা আপনি নিতে পারেন। এটার সাইজ থাকবে 36 থেকে 46, প্রাইস হচ্ছে 1450 টাকা। এটার হাতার মধ্যেও কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার যে প্যান্টের কাপড়টা কিন্তু থাকবে একদম চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে প্যান্ট থাকবে, বিস্কিট কালারের প্যান্ট পাবেন এবং ওড়নাটা পাবেন হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না। এখানেও কিন্তু অনেকে কারসাজি করে, অনেকে কম দামে সেল করে, এই ডিজিটাল প্রিন্টের ওড়না দেয় না, তারা দেয় হচ্ছে বিন্দু ওড়না। বিন্দু ওড়না ভাই 25 টাকা 30 টাকা গজের কাপড়, আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না। ডিজিটাল প্রিন্টের ওড়না দেওয়ার কারণে কিন্তু এটার প্রাইসটা হাই হয়ে গেছে। তো আপনি যদি ভালো কোয়ালিটির ড্রেস নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একটু দাম দিয়েই নিতে হবে। তো যদি আপনার এটা ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটার প্রাইস 1450 টাকা, সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। এটার কিন্তু আরও একটা কালার হচ্ছে বিস্কিট কালার। এটার চারটা কালার থাকবে মোট, আমি চারটা কালারই খুলে দেখাবো। এই বিস্কিট কালার ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, প্রচুর পরিমাণে সেল করতেছি। তো আপনার যদি এই বিস্কিট কালারটাও যদি পছন্দ হয় আপনি কিন্তু স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এখানে দেখেন কত সুন্দর করে কিন্তু বাটন থাকবে, পুরো ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে এবং কারচুপির গ্লাস বসানো থাকবে এবং নিচে বাটন থাকবে। তো এই ড্রেসটাও যদি আপনার ভালো লেগে থাকে নিতে পারবেন, কারণ এই ড্রেসগুলো খুবই প্রিমিয়াম মানের। আপনি যখন এগুলো পরে কোনো একটা পার্টিতে যাবেন আপনাকে খুবই রুচিশীল এবং খুবই ভালো লাগবে। এটার মধ্যেও কিন্তু একটা পায়জামা পেয়ে যাবেন এবং একটা ওড়না পেয়ে যাবেন হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না। ওড়নাটা বিস্কিট কালারের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না পেয়ে যাবেন। তো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সাইজ থাকবে 36 থেকে 46। এই ভিডিওটা আমি বারবার বলবো যে আপনি একটু শেয়ার করে দিবেন, একটু শেয়ার করে দিলে কিন্তু আমাদের আসলে উপকারী হবে, কারণ এই ড্রেসগুলো যখন আপনি শেয়ার করবেন তখন কিন্তু আরও একজন দেখতে পাবে। তো দেখতে পেলে কিন্তু আমাদের এগুলো আসলে আরেকটু সেল বাড়বে। তো এই ড্রেসটাও কিন্তু আপনার থাকবে হচ্ছে ভাইরালের মধ্যে, যে চিনিগুড়া ফ্যাব্রিক্স, সেই ভাইরালের মধ্যে কিন্তু এই ড্রেসটাও থাকবে। তো এই ড্রেসটার কিন্তু কালার কন্ট্রাস্ট হচ্ছে আপনার রানী গোলাপি কালার। তো এই রানী গোলাপি কালার ড্রেসটাও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটার কিন্তু পায়জামা থাকবে হচ্ছে টরে কালারের মধ্যে এবং ওড়না থাকবে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে রানী কালার, রানী কালারের মধ্যে ওড়না থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটাও কিন্তু আপনার অনেক বড় একটা ওড়না ডিজিটাল প্রিন্টের। আপনি চাইলে এগুলো দিয়ে হিজাব করতে পারবেন, অনায়াসে অনায়াসে হিজাব করতে পারবেন। তো যারা পাইকারিতে ড্রেস খুঁজতেছেন তাদেরকে বলবো যে আপনার চাইলে কিন্তু এগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের শোরুম সরাসরি এসেও কিন্তু আপনি নিতে পারবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথেই দিয়া মার্কেট। ওইটারই কিন্তু আরও একটা কালার হচ্ছে আপনার পেঁয়াজ কালার। দেখেন পেঁয়াজ কালার ড্রেসটা এত সুন্দর, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর হয়েছে। এটাও কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। এটারও সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত সাইজ। প্রত্যেকটা ড্রেসের সাইজ মেজারমেন্ট কিন্তু থাকবে 36 থেকে 46 এবং বডি যে লং 43-44-এর মধ্যে বডি লং থাকবে। তো এটার সাথে ওড়না পেয়ে যাবেন হচ্ছে আপনার একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। পরবর্তীতে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, সিম্পলের মধ্যে কিন্তু এত সুন্দর একটা ড্রেস হয়েছে। এটা আসলে জাস্ট আপনি যখন নেবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে এটা কতটা প্রিমিয়াম মানের একটা ড্রেস। দেখেন এখানে কত সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে হচ্ছে এমব্রয়ডারি, এবং নিচেও কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। তো এই ড্রেসটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র 1450 টাকা প্রাইস থাকবে। যদি আপনার মনে হয় যে ড্রেসগুলো ভালো হবে তাহলে আপনি নেবেন, অন্যথায় আপনার নেওয়ার কোনো প্রয়োজন নেই। এটার বিশেষত ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় একটা ওড়না। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। আপনি যদি পছন্দ করেন তাহলে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর আমাদের শোরুমে যদি এসে দেখে নিতে চান চলে আসবেন, তাহলে কিন্তু আপনি এগুলো একদম সরাসরি আপনি দেখে তারপরে নিতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের ক্ষেত্রে কিন্তু আমরা সাইজ বলে দিচ্ছি, দাম বলে দিচ্ছি। তো কেউ আইসা পিপি বলবেন না, কারণ পিপি করার কোনো ওয়ে নাই, কারণ আমরা প্রত্যেকটা প্রাইস কিন্তু বলে দিতেছি। দেখেন এটা হচ্ছে একটা পার্টি ওয়্যারের ড্রেস, কতটা গর্জিয়াস হইতে পারে, একদম ওপর থেকে নিয়ে শুরু করে একদম নিচ পর্যন্ত। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। যারা একটু গর্জিয়াসের মধ্যে গিফট করতে চাচ্ছেন যে পূজার জন্য বা এমনি আপনি গিফট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ড্রেসটা আপনি অবশ্যই নেবেন, কারণ এটা হচ্ছে ফুল গর্জিয়াসের মধ্যে, পুরো ড্রেসটার মধ্যে কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। তো এটা আপনি চাইলেই নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার শোরুমে যদি আপনি নিয়ে সেল করতে চান, আপনি ভালো একটা প্রফিটেবল বিজনেস করতে পারবেন, কারণ এগুলো ভালো দাম দিয়ে আপনি কিন্তু সেল করতে পারবেন। দেখেন এটা কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। যদি আপনার ভালো লেগে থাকে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই প্রিমিয়াম মানের এই ড্রেসগুলো আপনি মিস করবেন না, এটা আমরা আশা করব। দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারের এই ড্রেসটা যদি আপনি নিতে চান অবশ্যই আপনি নিয়ে নিতে পারবেন, কারণ এই ড্রেসটাও কিন্তু প্রচুর পরিমাণে হিট একটা ড্রেস। এটা অনেকে চেয়েছিল, আমরা কিন্তু এটা দিতে পারিনি, তাই কিন্তু আবার নতুন আমাদের স্টক করতে হয়েছে। দেখেন এই ড্রেসটা দেখেন, পুরো ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা সিকোয়েন্সের এবং কত বড় একটা প্যানেল দেওয়া। এগুলো আসলে খুবই কস্টলি, একদম সীমিত লাভ করি, তাই কিন্তু আমরা এই দামে আপনাকে এই ড্রেসগুলো দিতে পারতেছি। কারণ এত পরিমাণের কস্ট ডিজিটাল প্রিন্টার ওড়না দিয়ে এত কমে আপনাকে কেউ দিতে পারবে না একটা ড্রেস। দেখেন এটার ওড়নাটার জন্য কিন্তু আমরা প্রচুর পরিমাণে সেল করেছিলাম এর আগের বার, তো এখনও আপনি এটা পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটার জন্য জাস্ট এই ড্রেসটা প্রচুর পরিমাণে সেল হয়েছে। দেখেন ওড়নাটা দেখেন, এত বড় এবার এত সুন্দর একটা ওড়না, যদি আপনার মিস করতে না চান আমি বলবো আপনি এক পিস ড্রেস নেন, নেওয়ার পর আপনি জাস্ট যাচাই করেন যে ড্রেসগুলো কীরকম হবে। সাইজ থাকবে 36 থেকে 46, প্রাইসটা কিন্তু ফিক্সড। দেখেন এটা কিন্তু আমাদের একদম ভাইরাল একটা ডিজাইন। এই ভাইরাল ডিজাইনটা যদি আপনি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কারণ এই ড্রেসগুলো যখন আপনি হাতে পাবেন আপনি জাস্ট বলতে বাধ্য হবেন যে ভাইয়া খুবই ভালো কোয়ালিটির ড্রেস। দেখেন এগুলো কিন্তু কারচুপির গ্লাস বসানো এবং সিকোয়েন্সের কাজ করা, নিচেও কিন্তু আপনার কারচুপির কাজ করা এবং গ্লাসের কাজ থাকবে। তো এই ড্রেসটা চাইলে আপনি নিতে পারবেন মাত্র 1450 টাকা প্রাইস। কোনো মার্কেটিং করতে পারবেন না। যদি আপনার মনে হয় এই দামে এই ড্রেসটা নিলে আপনি ঠকবেন না, তাহলে আপনি নেন, অন্যথায় আপনার নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর এই পূজার কেনাকাটা আমি বলবো যে Dewan fashion থেকে যদি আপনি 10টা মিনিট সময় করেন, আপনি এই পূজার কেনাকাটা কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। কারণ আমরা যে কালেকশনগুলো আপনাকে দিচ্ছি এত প্রিমিয়াম কোয়ালিটি, এত ভালো সুন্দর কোয়ালিটি কালেকশন আপনি পাবেন না, এটা আপনাকে আমি গ্যারান্টি দিতে পারি। এ পর্যন্ত ছিল আজকের ভিডিও, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো ভিডিও নিয়ে। এর মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।